আয়ানের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
দেখুন আয়ান পদ্মাসন করছে, আপনাদেরকে দেখাবে কত সুন্দর পদ্মাসন করছে। দেখুন শরীরটা টান টান করে একদম কত সুন্দর একটা এ নিচ্ছে।
ওই হাত টান টান।
সিঁড়ি সোজা করো একদম, হুম, সোজা করে দাঁড়াও, বসো।
ওই চোখে চোখ। হুম।
হ্যাঁ, নিঃশ্বাস ফেলো, দম ফেলো। হ্যাঁ, ওরকম নিচু হবে না, একদম স্ট্রং হয়ে থাকো।
বাবা ঝুঁকি।
হ্যাঁ হ্যাঁ, এবারে দম ফেলো, আঙুলটা ভালো করে রাখো, আঙুলটা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর, স্ট্রং হয়ে থাকো একদম। ও, জ্যাকেটটার জন্যে হয়ে গেছে।